আসসালামু আলাইকুম। আবার চলে গেলাম ঘুরতে। অনেক দিন পর আমাদের বাসায় বিয়ে ছিল, তার জন্য ঘোরাফেরা হয়নি, একটু ঘুরতে বেরিয়ে গেলাম। তার জন্য আমরা ঘুরতে বের হয়ে গেলাম। বাড়ির বোন, ভাগ্নি, মা, নতুন জামাই সবাইকে নিয়ে আমরা বেরিয়ে গেলাম কেরানীগঞ্জ আটিবাজার সুজন হাউজিংয়ে। সুজন হাউজিংটা এত সুন্দর আগে দেখিনি, অনেক সুন্দর একটা পরিবেশ সুজন হাউজিংয়ে। এই চলে গেলাম সুজন হাউজিংয়ের রাস্তাগুলো দেখেন, অনেক সুন্দর লাগে। আমি বিদেশ কোথাও হাঁটতেছি, পরিবেশটা এত সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছিল এই পরিবেশটা দেখে। আর দুই পাশে গাছগাছালি, যেমন বিদেশে আমেরিকার রাস্তার মোড়ে আমি হাঁটতেছি, আর খুব ভালো লাগতেছে। খুব সুন্দর এই জায়গাটা সুজন হাউজিং। তাই আজকে আমি এসে মুগ্ধ হয়ে গেছি। আমি হাঁটতেই আছি আর ভিডিও করতে আছি, হাঁটতে আছি। অনেক মানুষ সেখানে ঘুরতেছে, হুন্ডা দিয়ে চলাফেরা করতেছে। সুজন হাউজিংয়ে হে হাঁটার পর আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে। ওইখানে একটা রেস্টুরেন্ট, অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট আছে ওইটার ভিতরে, সুজন হাউজিংয়ের ভিতরে। খুব ভালো লাগলো আমাদের এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকে। রেস্টুরেন্টের ভিতরে অনেক, রেস্টুরেন্টের ভিতরটা ছিল অনেক সুন্দর। আপনারা আসলে বুঝতে পারবেন এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর। চারপাশে গাছ, তারপর লাইটিং করা, অনেক বড় জায়গা, আশেপাশে ফুল গাছ লাগানো, তারপরে আপনার বসার জায়গা আছে, চারপাশে বসার জায়গা আছে, সুন্দর ছন দিয়ে ঘর বানানো, ভালোই লাগে। তারপর আমি হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি, আরও সুন্দর দেখতে পাচ্ছি, অনেক সুন্দর ফুল, লাল নীল ফুল, আবার ক্ষেতের বাগান, এই মূলা শাক, পালং শাক, সেম গাছ, টমেটো গাছ, তারপরে গাঁদা ফুল গাছ, অনেক কিছু আছে, অনেক সুন্দর জায়গা।
আমি সামনের দিকটা চলে গেলাম হাঁটতে হাঁটতে। সেইখানে একটু অনেক সুন্দর ফুলের গাছের বাগান আছে।
আমার কাছে খুব ভালো লাগলো, তাই আমি রাত্রে হেঁটে হেঁটে সব কিছু দেখলাম। অসাধারণ, খুব ভালো লাগে নিরিবিলি এলাকা, খুব সুন্দর একটা জায়গার মধ্যে এই রেস্টুরেন্টটা করেছে, খুব ভালো লাগলো। আর আমি হাঁটতে হাঁটতে আবার চলে যাচ্ছি ও বসার জায়গার ওইখানে। আমাদের ওইখানে সবাই বসেছে, তার জন্য আমাকে ডাকতেছে, আমি চলে যাচ্ছি ওইখানে। এই আমাদের জন্য কফি নিয়েছে, লুডুস নিয়েছে, আর অনেক কিছু নিয়েছে। খাওয়ার পর আমার বাচ্চাটা দোলনায় ঝুলতেছে রেস্টুরেন্টের ভিতরে, আমাকে ঝুলতে হবে, তার জন্য ও ধাক্কা দিবে, আর আমি বসে গেলাম, ও আর ধাক্কা দিতেছে আমাকে। তারপর ওর খালামুনির সাথে ও আবার বসে গেল দোলনাতে। খুব ভালো লাগতেছে ওর। আল্লাহ হাফেজ।